কেয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট মানুষ গণ্য হবে কে?
নিজের স্ত্রীর গোপন কথা প্রকাশকারীর।
কেয়ামতের দিন কে সাক্ষ্যদাতা ও সুপারিশকার হতে পারবে না?
অভিশাপকারীরা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কাজটি অভ্যাস বানাতে বলেছেন?
বেশি বেশি সেজদা দিতে।
আল্লাহর অলিগণের কারামত সত্য, এটা কেমন কথা?
আলিমগণের কথা।
পবিত্র কোরআনে কোন জিনিস বেশি চাইতে বলা হয়েছে?
ইলম।
মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ কে?
যে মানুষ অন্য মানুষকে উপকার করে।
বাংলা ভাষায় সর্বপ্রথম ইসলামিক গান রচনা করেন কে?
কাজী নজরুল ইসলাম।
রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ, এই গানটি কার রচনা?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশ সরকার কত সালে যাকাত বোর্ড গঠন করেন?
উনিশশো বিরাশি সালে।
ভারতবর্ষের কোথায় প্রথমে মুসলিম রাষ্ট্র স্থাপিত হয়?
হিন্দু ও মুলতান।
কোন জিনিস একবার খেলে আর কখনো খেতে মন চায় না?
ধোকা।
কোন মা ভাত দেয় না?
সিনেমা।
কি খেলে পেট ভরে না?
মার খেলে।
কোন শাড়ি পরা যায় না?
মশারি।
কোন তাল গাছে ধরে না?
হরতাল।
কোন ধানে চাল হয় না?
সাবধানে।
ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি উপকার হয়?
হৃদরোগ ভালো হয়।
অতিরিক্ত মাংস খেলে কি হয়?
কিডনি নষ্ট হয়ে যেতে পারে।
পেঁপে পাতার রস খেলে কি উপকার হয়?
শরীরে রক্ত বাড়ে।
নিয়মিত কলা খেলে কি উপকার হয়?
মুখের সৌন্দর্য বাড়ে।
পেয়ারা পাতার রস খেলে কি উপকার হয়?
চুলকানি ভালো হয়।
ধনিয়া পাতার রস খেলে কি উপকার হয়?
কিডনির ময়লা দূর হয়।
পাথরকুচি পাতার রস খেলে কি উপকার হয়?
পেটে যে কোনো সমস্যা দূর হয়।
তুলসী পাতার রস খেলে কি উপকার হয়?
সর্দি কাশি ভালো হয়।
বরই পাতার রস খেলে কি উপকার হয়?
চুলকানি ভালো হয়।
সজনে পাতার রস খেলে কি উপকার হয়?
রোগ প্রতিরোধ বৃদ্ধি করে।
তলপেটের চর্বি কমানোর জন্য কি খাওয়া উচিত?
শসা।
কি খেলে পেটের চর্বি দূর হয়?
লেবুর রস।
শরীরের ব্যথা দূর করতে কি খাওয়া উচিত?
আদা গরম পানিতে ফুটিয়ে পান করুন।
দাঁতের মাড়ির সমস্যার জন্য কোন খাবার খাওয়া উচিত?
লবঙ্গ।
পৃথিবীতে মহাদেশ কয়টি?
ষাটটি।
পৃথিবীতে মোট স্বাধীন দেশ আছে কয়টি?
একশো পঁচানব্বইটি।
সৌরজগতের গ্রহের সংখ্যা কয়টি?
আটটি।
সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহের নাম কি?
বৃহস্পতি।
পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি?
প্রশান্ত মহাসাগর।